Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে ফারুক স্টোর, 43 চকবাজার, 3 নং গলি, চুরিপট্টি, ঢাকা 1211। এই দোকান থেকে কিছু সানগ্লাস কালেকশন দেখিয়ে দিব। ছোটদেরও আছে, বড়দেরও আছে। তো খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর আপনাদের সরাসরি দোকানে চলে আসতে হবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন দেখি এখানে কি কি কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি।
এটা কত ভাইয়া? 32 টাকা পিস না? এখানে দুই তিনটা কালার হবে। এগুলি হলো বাচ্চাদের, 32 টাকা পিস। কয়েকটা কালার মিক্স আছে এখানে। আর ভাইয়া এগুলি 28 টাকা পিস। এগুলো হবে 28 টাকা পিস। এগুলির ভিতরেও কালার হবে। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলি বাচ্চাদের অনেক সুন্দর, 28 টাকা পিস। আর আপনাদের দোকানে এসে নিতে হবে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে চলে আসবেন। এটা 32 টাকা, এটাও 32 টাকা পিস। এটারও কয়েকটা কালার হবে। এই যে খুবই সুন্দর বাচ্চাদের এগুলো। আচ্ছা, তারপর আরো দেখিয়ে দিচ্ছি। এটা ভাইয়া 20 টাকা পিস। এটা হলো বাচ্চাদের 20 টাকা পিস। এখানেও কয়েকটা কালার হবে, তিন চারটা কালার হবে। প্রত্যেকটাতে তিন চারটা করে কালার পেয়ে যাবেন। আর ডিজাইনগুলো খুব সুন্দর বাচ্চাদের এগুলা। আর এটা হলো 20 টাকা পিস। এটা হলো 20 টাকা পিস। এটাতে অনেকগুলা কালার পেয়ে যাবেন, 20 টাকা পিস। অনেক সুন্দর বাচ্চাদের। আর এগুলো বাচ্চাদের। এটা কত ভাইয়া বলছেন? এটাও 20 টাকা পিস। অনেক সুন্দর। এখানেও কয়েকটা কালার পেয়ে যাবেন। তারপর এটা ভাইয়া, এটা হলো 15 টাকা পিস। এটাতেও কয়েকটা কালার হবে, 15 টাকা পিস। এটা 22 টাকা পিস। এটা হলো 22 টাকা পিস। এটাতেও কয়েকটা কালার হবে। এটা হলো বাচ্চাদের 22 টাকা পিস, অনেক সুন্দর। এই যে আরেকটা, এটা ভাইয়া 7 টাকা পিস। দেখেন কত কম প্রাইসে পেয়ে যাবেন এখানে, অনেক কম প্রাইস, মাত্র 7 টাকা পিস। ভাই এগুলি কত বিক্রি করতে পারবে বাইরে?
20 টাকা 30 টাকা,
30 টাকা, মানে 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবে না? 7 টাকা কিনে 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন। অনেক সুন্দর আর খুবই কম প্রাইসের। আর এগুলি ভাইয়া, এগুলো তো এটাই না?
হ্যাঁ এটাই।
এটাই। আচ্ছা, তারপরে আরেকটা, এটা
আপনার 7 টাকা,
7 টাকা পিস, এটাও 7 টাকা পিস পড়বে। এটা হলো এক কালারের। এখানে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা
30 টাকা,
হলো 30 টাকা পিস, 30 টাকা পিস। এটাও বাচ্চাদের 30 টাকা পিস। অনেক সুন্দর কয়েকটা কালার হবে। তারপর ভাইয়া এটা
32 টাকা,
32 টাকা পিস, এটা হলো 32 টাকা পিস। এখানেও কতগুলি কালার হবে। আর এটা
25,
হলো 25 টাকা পিস। এখানে অনেক অনেক কালেকশন আছে। ভাই 6 টাকা যেটা বলছেন ওইটা কোনটা? অনেক কম প্রাইজের এই চশমা ইটা দেখেন, একদম কম প্রাইজে, মাত্র 6 টাকা, 6 টাকা পিস। 6 টাকা কিনে আপনারা 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন বাইরে, খুবই কম প্রাইজে। এখানেও দুই তিনটা কালার হবে এটাতে। এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, মাত্র 6 টাকা পিস। এগুলো হলো 6 টাকা পিস। ভাইয়া এইটা কত?
20 টাকা,
এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো 20 টাকা, খুবই সুন্দর 20 টাকা সানগ্লাস। এটারও কয়েকটা কালার হবে, এই যে এখানে আছে অনেক কালার হবে। তো ভাই এই যে এই বড়দের এগুলো একটু বলে দেন। এটা
80 টাকা, তার উপরটা 80 টাকা,
80 টাকা পিস না? এটা হলো বড়দের 80 টাকা পিস। এটা হলো, এটাও 80 টাকা।
এটা 80 টাকা, 70 টাকা,
এটা হলো 70 টাকা। এগুলো সব বড়দের গুলো দেখিয়ে দিচ্ছি।
এটা 65,
65,
60 টাকা,
60 টাকা,
75 টাকা,
75 টাকা,
এটা 65 টাকা, এটা 65, তার উপরটা 65, তার উপরটা 65,
65 টাকা, এগুলো সব 65 টাকা করে। আচ্ছা, আর এগুলি ভাইয়া 70 টাকা, 70, 70, 70।
70 টাকা, এটা 70, তার উপরটা 70, এটা একই দাম।
এগুলি কি সব 70?
এরকমই 70 2 টাকা এদিক সেদিক হয়, সবই 70 টাকা।
70 টাকা। এখানে অনেক ডিজাইন কালেকশন আছে, কালারও আছে।
ম্যাক্সিমাম যা দেখতেছেন 70-75 টাকা এরকম,
এগুলো 70-75 টাকা করে। তার এগুলির ভিতরে সব না, 70-75 টাকা প্রাইজের ভিতরে আছে।
যা আছে সবই এই দামে।
এই সাইডে যা আছে এগুলো হলো 70-75 টাকার ভিতরে। এগুলো হলো বড়দের, এই যে 70 টাকা।
পিস 70 টাকা করে, 75 টাকা করে। এখান থেকে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এগুলি কালারও হবে বড়দের, এগুলো হলো বড়দের। এই যে কালারিং গুলো, এগুলো ভাইয়া 70-75 না? আর একদম কম প্রাইসে এগুলো,
এগুলো
এগুলো কত? 40 টাকা করে। এগুলো বড়দের, এগুলো হলো 40 টাকা করে।
40। আমাদের আরো কালেকশন আছে, সপ্তাহে আপনি দেখাইতে পারবেন অনেক এরকম।
সব দেখানো সম্ভব হচ্ছে না, আমি কিছু কালেকশন বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাইয়া, এই যে এইগুলি কত করে? যেগুলি এই লাইনে
যে এরকম দাম 70 টাকা, 40, 45, বিভিন্ন 70 হয় এরকম।
70, 40, 45। আর এই যে এটা
20 টাকা,
কালো, কালোটা কালো, এই যে
20 টাকা।
এগুলি হলো 20 টাকা করে বড়দের, 20 টাকা। এখানে অনেক অনেক কালেকশন আছে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে চলে আসবেন। অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন আর খুবই কম প্রাইসে।